সমাজে যারা অন্যায়কে সাপোর্ট করে বা প্রশ্রয় দেয় আর যারা অন্যায় করে, এই দুটো মানুষের মধ্যে কিন্তু কোনো তফাৎ নেই, দুটো মানুষই এক। আপনি যদি বলেন কেন এক, দেখুন আমি অন্যায় করলাম, সেই অন্যায় আমি দেখা যাচ্ছে অন্যায় করার পরে এমন একটা কেসে ফেসে গেলাম, সেই কেসকে ঠিক করার জন্য মানে সলভ করার জন্য অন্য কেউ আমাকে সাপোর্ট দিল, তাহলে কি সে অন্যায়কে সাপোর্ট করছে বা অন্যায়কে সে নিজের আয়ত্তে নিয়ে আসছে, তাই তো? তো এই জিনিস যারা করে তারা কিন্তু সমান অপরাধী। কিন্তু পৃথিবীতে এমনই একটা সিস্টেম, যারা অন্যায় করতে পারে তাদের মানুষের চেনে, যারা অন্যায় পথে চলে তাদের সব কিছু মানে থাকে বা মানুষ তারা পায়। কিন্তু যারা সৎ পথে ভালোভাবে কর্ম করে দুটো খেতে চায় তাদের নানা বাধা বিঘ্ন কিন্তু এই সমাজের বুকে দেখা যায়, ঠিক আছে? তো জানি না যে এই জিনিসগুলো কি কোনোদিন বন্ধ হবে। আমার তো মনে হয় কোনোদিন বন্ধ হবে না। কারণ আমি দেখেছি যারা মানে বিভিন্ন রকমের খারাপ কাজ করে বা খারাপ কাজের সাথে জড়িত, তারা সবসময় একটা ভালো পজিশনে থাকে। কিন্তু যারা দিন আনে দিন খায়, কাজ করে, কোনো ঝুটঝামেলায় থাকে না, ঠিক আছে, তারা কোনো দিন একটা ভালো পজিশনে পৌঁছাতে পারে না। খুব কম লোক আছে যারা পৌঁছে যায়, কিন্তু বেশিরভাগ মানুষ কিন্তুই, ঠিক আছে, পৌঁছাতে পারে না। তো এই জন্য যে কথাটা আমি বলবো সে হচ্ছে, যত কষ্টই হোক কোনো সময় খারাপ মানুষের সঙ্গ না নেওয়া আর খারাপ মানুষকে সাপোর্ট করা, তাতে আমি গরিব থাকি আর বড় লোক হই সেটা কোনো বিষয় না, ঠিক আছে? কিন্তু এই দুটো মানুষকে কখনো সাপোর্ট করা উচিত না, ঠিক আছে? যারা অন্যায় করে আর যারা অন্যায়ের সাপোর্ট করে, এদের সাপোর্ট কখনোই নেওয়া উচিত না, বরং এদের থেকে দূরে থাকা উচিত। কারণ এই যারা অন্যায় করে তারা কিন্তু সবসময় বেঁচেই যায়, ঠিক আছে? তারা কখনোই কিন্তু মানে মানুষের সম্মুখীনে আসে না, ঠিক আছে? কিন্তু যে করে না, যে ভালো মানুষ, সে কিন্তু সবসময় এই ফেসে যায়, ঠিক আছে? তো ওই জন্য যে কোনো কাজ করার আগে একবার ভেবে চিনতে বা কার সাথে আপনি মিশছেন, কার সাথে আপনি চলছেন, এগুলো আপনাকে সবসময় খেয়াল রাখা উচিত। তাহলে আপনি মানে না খেয়ে থাকুন কিন্তু ভালো থাকতে পারবেন।